ইউনিভার্সিটি চলে, ও প্রেম করে, বাংলাদেশ ন মামু কয়, প্রেমিকের তো প্রেমিক করতে পারে না, অন্য ক্যাডারেরা কোবাইব, মামা কয়। সেখানে ভাইয়া মামা হয়ে যায়, মামা করে তার কোনো বিপদ আপদ নাই, এ মামার লগে বাগনি যেতে আছে। প্রেমের আধুনিকীকরণ, প্রেমের কি আধুনিকীকরণ, নতুন সংস্করণ। মামা কি সব কথা কইলে তো তোরা আমারে কবি অসভ্য কমিটির স্ট্যান্ডার্ড মহাসচিব, তার নাম আফসারি। তোদের সব সিটারি আমি জানি, সারা বিশ্ব আমি ঘুরে ঘুরে দেখি কে কোন দিয়ে সিটারি করস কোন হোটেলে, সব আমি আড়ি পাতার জন্য যাই। তাহলে এগুলা চলে, আমি আল্লাহরে কই আর আল্লাহ তাহলে ঘটনা এটি চলে দেয়া লাগে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমার জাতকে তুমি সিভিলাইজড করো আল্লাহ। একটা জাতিসত্তা এভাবে চলতে পারে না। তো সেখানে প্রাদেশিক বড় ভাইয়ে কেন্দ্রীয় সরকারের ট্যাক্স দেয় না, তুই তো ট্যাক্স দিস না, তুই দেশের লক্ষ্মীপুর রাস্তা দিয়ে চলস, ট্যাক্স this, তিন হাজার টাকা ন্যূনতম ট্যাক্স, ইনকাম ট্যাক্স চালু কর, বিশাল সোয়াব। একটা দেশ বিনির্মাণ, সভরেন্টি বিনির্মাণের মতো নেয়ামত নেক আর হতে পারে না। সর্বনিম্নটা দে, তোর একটা টাকা রোডে কাজে লাগবে, তোর একটা টাকা রেল ইঞ্জিনের যাইব, বলা জানে এই এক টাকা দিয়ে বিমানের তেল কিনবো, কোটি কোটি হাজি সোনার মদিনা যাইব, তুই সোয়াব পাবি। এই একটা টাকার এক পয়সা ডক্টর ইউনূস বেতন পাবে, একটা টাকার এই এক পয়সা জাতীয় মসজিদের ইমাম বেতন পাবে। একটা রাষ্ট্র হচ্ছে একটা পৃথিবীর শ্রেষ্ঠ অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের কোনো সিটিজেন যদি মনে প্রাণে ভালো না বাসে, তাদের সভ্যতা সভ্যতা এবং সভরেন্টি টিকে না, তারা পরাধীন হয়ে যায়। আমেরিকা একদিন আমেরিকা হয় নাই, ইউরোপ রোম একদিনে রোম হয় নাই, Rome was not built in a day. তোদের মাঝে মৌখিক ভালোবাসা আছে, তারা আল্লাহকে বেশি ভালোবাসে। যার সাথে ভালোবাসা করবেন সব সিটিং, ক্ষমতা বলেন, ব্যবসা বলেন, তারপরে জনপ্রিয়তা বলেন, যাই বলেন, সৌন্দর্য বলেন, সব আপনাকে ছেড়ে যাবে, শুধু আপনার আমল আপনাকে ছেড়ে যাবে না। প্রেম করতেন চান না, সব সিটিং। কবি জসিমউদ্দিন এমিয়া কইতে আছে, কত জায়গা প্রেম করতাম গেলাম, সব বাঁকা। ফল্লি কবি তো কি সুন্দর এক্সাম্পল দিচ্ছে। ও মনরে হাইলা লোকে ল্যাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা, চাদরে জনম বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিকে বাঁকা, হায় হায় তার চাইতে অধিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। শেষ কথাটা আরো চমৎকার। ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। ক্ষমতার সাথে প্রেম করেন, বাবির সাথে প্রেম করেন, শারমিনের সাথে প্রেম করেন, সব আপনাকে চেক দিবে আল্লাহ জাল্লা শানু বান্দারে, আমি আল্লাহর সাথে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি প্রেম করো, চেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই, আমি আল্লাহ তোমাকে জান্নাতে মেহমানদারি করাবো। নুজুলাম মিন গফুরির রহিম, মেহমানদারি আমি করাবো। সূরা জুমারে কত সুন্দর করে আল্লাহ বলে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত। এখানে মুত্তাকিদের বেলা, জান্নাতীদের বেলা ওয়া ফুতিহাত, আর ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত, জাহান্নামীদের বেলা সেখানে ওয়াও নাই। বাচ্চা রামপুর তো এই আনতে যদি জেলখানার আসামি লই যায়, জেলের দরজা কি খোলা থায়নি? দরজাটা খুলি এরপরে গাড়িতে হাঁদা হ্যান্ডকাপ হাঁদা মান্দির উতাই সত্যি। আর মেহমান দাওয়াত দিছে আঙ্গ মানিকে, মানিকের বউ বা আইবার কথা দশটাতে, হেতি আটটাতে রান্ধি রেডি আঙ্গ মানিকের বউ বউ। এরপরে মানিকের কো বাবিয়ে রাঁধি, হেতি শুয়ারি গাছ তলে বাগানো খাওয়া হারিছে, এটা খাওয়া হারিছে চোখের হোসে লগে দি সলিমুল্লার বউ ক কিতা মানিক বের বউ আপনার কাকা হারিছে, কাহা বোন কইছে আর আব্বা কা আইন না কথা বুড়া মানুষ অন আইয়ে নাই গাড়ারে কো খাওয়া হারিছে, কতক্ষণে ওটা আইবো আই আল্লাহ খাওয়া হারিছি। এরপরে বারোটা বাজে হল আনের হারাইলে সাতটা মেইন রোড তো নানু ভাইয়ারে দেয়া জানি মানিকে আইসে জমুর তো আটটাতে কয় গোলাম গোলাম মিয়া আর আব্বাকা কনে কাটতিরছে উন্ডালে যাও না।
মেহমানের দাওয়াত দি মেজবানে অপেক্ষা করা, এই দেখো নজুলান। আর এই জন্য এখানে একটা ওয়াও বেশি। আল্লাহ জান্নাতে রান্দা টান্দা ঠিক রায়, আঙ্গ বউগুণ ঠিক রায়, বারো হাজার পাঁচশো নাইয়রি স্যান্ড ট্যান গাদ দিয়া ব্রাইডাল চেম্বারে ওরু মাকসুরাতুন ফিল খিয়ামে রায়। আল্লাহ জান্নাতের গেটে আঙ্গ অপেক্ষা খাড়া রয়েছে। ফেরেশতারে ঘরে কয় মিছিল লই যাচ্ছা, খাড়া রয়েছে তে কিলাত খুলু ফিয়া সালামান লই মিছিল লই যাচ্ছা বেটা, এই যা আল্লাহ খাড়া রয়েছে। এটারে এই জন্য এখানে একটা ওয়াও বেশি। আল্লাহু আকবার। কোরআন তো ফরসা, কি দারুণ গ্রন্থ। হাত্তা ইজা জাউহা ওয়া ফুতিহা। বলে হুজুর বামফাল লাগাইতে অর্থটা কই গেলেন আঙ্গরে মফিজ ভাইয়া, কেন এখানে এত অর্থ করলেন? কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মাআনি। গ্রামাটিক্যাল স্ট্রাকচারে মিনিং হলো কি, হরফ যদি বেশি থাকে অর্থ বেশি হবে। বাবে নাসারা থেকে আসলে এক অর্থ, বাবে ইস্তেফাল থেকে আসলে আরেক অর্থ, সেখানে লেটার বেশি। ক্লিয়ার? ক্লিয়ার? তো তোরা খুশি না বেজার? আল্লাহ তো বললা কি করছে? খাড়া রয়েছে কনারে জান্নাতের কোন গেট কোন রে। আল্লাহ তো আর কেমনে দুনিয়া তুই টান দিত। এই পৃথিবীর ক্ষমতা আল্লাহ সারা পৃথিবীর ক্ষমতা চারজনেরই দিছে। এর ভিতরে একজন হলো বাদশাহ জুলকারনাইন। জুলকারনাইন সুলাইমান আলাইহিস সালাম, বখতে নসর, তারপরে কি নমরুজ্জা সোরা, নমরুজ্জা এদিনের লোক একটা অ্যাডজেক্টিভ দিয়ে দিবি, এদিনের হয় ফেসিস কইবি না সোর কইবি, কারণ এটা সঠিকভাবে কইস না। শয়তানের নামে শয়তান, এতে আবার শয়তানের রাজিম, আল্লাহ একটা একটা সেফত দি কইছে শয়তানুর মার, শয়তানুর রাজিম, বিতাড়িত শয়তান। সাতানা ইয়েস তো সিটারি করা, রাজিম মানে বিতাড়িত। যেরকম কুত্তারে দেখলে মহিলারা কয় দু কুত্তা লাড়ি, কুত্তা, কুত্তার লগে এখানে একটা অ্যাডজেক্টিভ লাগা দিছে লাড়ি, অথবা আমাদের লাকসামে কয় লাড়ি কুত্তা, লাড়িরে তাকদিম করে আর কি, কথা ক ঠিক নেই? তো নমরুজ্জা সরাই বাদশাহ জুলকারনাইন পৃথিবীর উত্তর অংশে প্রাদেশিক একটা সর্দার আছে, নেতা আছে, বড় ভাই। পাঁচই আগস্টের পর তো চাঁদাবাজি পরিবর্তন হয়েছে, বড় ভাই ওই বাইর লোক, এখন দল নাই, বাইর লোক। ও ভাই আগের কাল লগে হিগের চাঁদা কম দেয়, আর নতুন ভাই যে কোনো ষোলো বছর ইস্তার করে ফেললে বউরিছে, বুঝতি? অন ভাই হিগার লগে আর হিগার লগে নাম জড়ায় চাঁদাবাজি হিগুনে চলে ন, জ্যাম কেন যায় না? স্থানে গাড়ি লই লই এভাবে বামফাল লয় কেমনে? অটো সিএনজি কত সুন্দর করে কাটা করে দিতে পারে না। হেরা মানুষ আমরা তো চাঁদা দিতে আছি, আমরা খাওয়া রয়েছি। প্রত্যেকটা টার্নিং এর তারা স্থান বানালাইছে। কি কয় আল্লাহ তোদেরকে? চৌমুহনী বাজারটা পার হইতে তিন থেকে চারটা ঘন্টা সময় লাগে। কোন সাংবাদিক, একটা সাংবাদিক সাহস করে উঠাইল না কথাটা।
আমরা কই কই এগুলো দুশ্মন হয়েছে। লাকসামে ফার হইতে দুইটা ঘন্টা পার হইতে পারি না বাইপাস। কইলাম যে ঘটনা কিতা? কহ হুজুর চাঁদাবাজি তো চলে। কো তাহলে খরে খারে হেননে। কো এখন হলো বাইয়া পার্টি। কি পার্টি?